জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ। আমরা আল্লাহরই গোলাম, মোদের নেতা মুহাম্মদ জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ। আমরা আল্লাহরই গোলাম, মোদের নেতা মুহাম্মদ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। ফুরফুরার ওই মাটি খাঁটি, এ কথাটি সত্য, এ কথাটি সত্য, যে মাটিতে ঘুমায় আওলাদে রাসূল যত। ফুরফুরার ওই মাটি খাঁটি, এ কথাটি সত্য, এ কথাটি সত্য, যে মাটিতে ঘুমায় আওলাদে রাসূল যত। যে খুনের ধারাই এলো ধরাই, যে খুনের ধারাই এলো ধরাই, আব্বাস ভাইজান সোনার চাঁদ জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ। আমরা আল্লাহরই গোলাম, মোদের নেতা মুহাম্মদ জিন্দাবাদ জিন্দাবাদ। আব্বাস ভাইজান করছে শুধু অন্যায়ের প্রতিবাদ, অন্যায়ের প্রতিবাদ, তার বিনিময় সইছে তিনি কত নীরবে আঘাত। আব্বাস ভাইজান করছে শুধু অন্যায়ের প্রতিবাদ, অন্যায়ের প্রতিবাদ, তার বিনিময় সইছে তিনি কত নীরবে আঘাত। এ এমন যোদ্ধা হারবে না গো, এ এমন যোদ্ধা হারবে না গো, যার মাথায় মোজাদ্দেদের হাত। জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ। আমরা আল্লাহরই গোলাম, মোদের নেতা মুহাম্মদ জিন্দাবাদ জিন্দাবাদ। এই সংগঠনের যত ছেলে বলছি সবাই শোনো, বলছি সবাই শোনো, কেউ মনের ভুলে ভাইজানের দিলে আঘাত দিও না কখনো। এই সংগঠনের যত ছেলে বলছি সবাই শোনো, বলছি সবাই শোনো, কেউ মনের ভুলে ভাইজানের দিলে আঘাত দিও না কখনো। মোরা একই সাথে চলবো পথে, মোরা একই সাথে চলবো পথে, মিলিয়ে কাঁধে কাঁধ। জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ। আমরা আল্লাহরই গোলাম, মোদের নেতা মুহাম্মদ। জিন্দাবাদ জিন্দাবাদ। মোরা আল্লাহ ছাড়া কাউকে আমরা ভয় কভু করি না, ভয় কভু করি না। এই শিক্ষা মোদের দিয়ে গেছেন সরকারে মদিনা। মোরা আল্লাহ ছাড়া কাউকে আমরা ভয় কভু করি না, ভয় কভু করি না। এই শিক্ষা মোদের দিয়ে গেছেন সরকারে মদিনা। যার রাখিতে মন দেখো ভাইজান, যার রাখিতে মন দেখো ভাইজান, মাঠে নেমেছে গো আজ।
জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ। আমরা আল্লাহরই গোলাম, মোদের নেতা মুহাম্মদ।
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। নগণ্য এক গোলাম আমি, নাই কিছু এলেম কালাম, নাই কিছু এলেম কালাম। যা কিছু রচনা করি সবই আল্লাহর দান। হ্যাঁ, নগণ্য এক গোলাম আমি, নাই কিছুই এলেম কালাম, নাই কিছুই এলেম কালাম। যা কিছু রচনা করি সবই আল্লাহর দান। ভাইজান আমার জানেরই জান, ভাইজান আমার জানেরই জান, এই রহমাতুল্লাহর এলান আজ। জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ। আমরা আল্লাহরই গোলাম, মোদের নেতা মুহাম্মদ।
জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ। আমরা আল্লাহরই গোলাম, আমরা আল্লাহরই গোলাম, মোদের নেতা মুহাম্মদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।